আমার ভঞ্জি অন্বেষা আসছে আমাদের বাসায়। ওর মা ওর জন্য কি কি দিয়েছে এগুলি নিতে আসছে এবং একদিন হয়তোবা থাকবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই কাটাকুটি না দেখিয়ে সরাসরি রান্নায় চলে আসলাম। রান্না বসিয়ে দিয়েছি আরও আগে, ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটে দিলাম। ডালে ফোড়নের জন্য অল্প সরিষার তেলে পেঁয়াজ কুচানো দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পাতলা মুসুরের ডাল রান্না করছি। ফোড়নটা রেডি হলে কেটে কেটে ডালের উপর দিয়ে দেব। মুসুরের ডালে পেঁয়াজ ফোড়নে দিলেই বেশি ভালো লাগে। একটু তেল রয়ে গেছে, মনে হচ্ছে বেশি হয়ে যাবে। ডালে বেশি তেল দেওয়া লাগে না, তারপরে একটু দিলাম। আবারও কড়াইতে সরিষার তেল দিয়েছি। করলা ভাজা করব। করলাটা ভালোভাবে ধুয়ে কেটে লবণ হলুদ সাথে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। একসাথে সব দিয়ে দিলাম। এভাবে করলা ভাজা করলে খেতেও ভালো লাগে, তেলও বেশি টানে না। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। করলার পিসগুলো কড়াইতে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করেছিলাম। চুলার তাপটা তখন মিডিয়াম ছিল, এখনও মিডিয়ামে আছে। এক পিঠ সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ও পিঠটা এরকম লাল লাল হলে নামিয়ে নিলাম। করলা ভাজাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। পাতলা করে মুসুরির ডাল রান্না করেছি করলা দিয়ে খাওয়ার জন্য। তেল গরম হলে চারটা পাবদা মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে ছেড়ে দিলাম। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
গতকাল অন্বেষা আসার কথা ছিল, ও আসে নাই। ওর জন্য কয়েকটা তোপসে মাছ রেখে দিয়েছিলাম ভেজে, ওই মাছগুলো পাবদা মাছের সাথে দিয়ে দেব। গতকালেরও একটু মাছের ঝাল রয়ে গেছে, ওটা গরম করে দুপুরে আমরা খেয়ে নেব। পাবদা মাছের ডিম, ডিমগুলো মাছের সাথেই ছিল, ধোয়ার সময় ডিমগুলো বের করে নিয়েছি। একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। উল্টে পাল্টে কি সুন্দর মতো ভেজে নিয়েছি, দেখুন ফুলেও গেছে। মাছের সাথে রান্না করে নেব। কালো জিরা ফোড়নে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ঝিঙে দেব। এখানে একটু কাঁচা পেঁয়াজ রয়েছে, ওটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে সব মিলিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। দুই তিন মিনিট রান্না করার পর ঝিঙ্গেটাও ভাজা হয়ে নরম হয়ে গেছে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি গুঁড়ো মরিচ দিয়েছি। ঝাল কমই দিয়েছি, কারণ অন্বেষা ঝাল খেতে পারে না। ফুটানো গরম জল দেব। তরকারিটা একেবারেই মাখো মাখো রান্না করব। ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। মাছের ডিমটা কেটে দুই ভাগ করে দিই। গতকালের কয়েকটা তপসে মাছ ভাজা আছে, ওগুলি উপর দিয়ে বিছিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব একেবারেই অল্প তাপে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এ দেখুন একেবারে মাখো মাখো হয়ে গেছে। ঝোলটা আর কমাবো না, এবার নামাবো। তরকারিটা দেখতে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো খুব ভালো লাগছে।
কালো জিরা ফোড়নে দিয়ে তোপসে মাছ বা পাবদা মাছ এভাবে রান্না করলে খুবই চমৎকার হয়। যতদিন রান্না করেছি সব সময় ভালো লেগেছে। পাতলা মুসুরের ডাল। রান্নাবান্না শেষে পার্থর খাবার দিয়েছি, ও অফিসে চলে গেছে। বারোটা একটার দিকে অন্বেষা আসবে, তার আগে আমি ঘরের কাজগুলো সেরে নেব। মেয়েটা আসলে একটু কথাবার্তা বলবো। আমি যদি কাজের মধ্যে থাকি ওর কাছে ভালো লাগবে না। প্রথমে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে এরপর বিছানা পাটিগুলো গুছিয়ে নিয়েছি। পার্থর কয়টা শার্ট প্যান্ট, আমার দুইটা শাড়ি জেট পাউডার দিয়ে গরম জল মিশিয়ে ওগুলি ভিজিয়ে রেখেছি। একটু রোদ দেখা যাচ্ছে, ওগুলো আগে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসি, তারপরেই অন্য কাজ করব। কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, একটু জল ঝরুক তারপরে নিয়ে যাব। রান্নাবান্না শেষে ঘরে অনেক কাজ থাকে, টুকিটাকি এইসব কাজগুলো করতে করতে কিভাবে যে সময় পার হয়ে যায় টেরও পাই না। ভাত খেতে খেতে প্রতিদিন তিনটা সাড়ে তিনটা বেজে যায়। ওটাতে কোনো সমস্যা নাই, এমনিই বলছি, যত দেরি হোক কোনো সমস্যা নাই। ছাদে চলে আসলাম কাপড়গুলো নিয়ে, তো এখন সবগুলো মেলে দিয়েছি। এতক্ষণ আকাশে অনেক মেঘ ছিল, কিছুক্ষণ রৌদ্র ছিল, তারপরেই অনেক মেঘ ছিল। আবারও আকাশে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, তবে মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে না। কালো মেঘও আছে, কিন্তু হাওয়া আছে। শ্রাবণের আকাশ কত ভালো লাগে দেখতে। একদিকে নীল আকাশ, আরেকদিকে কালো মেঘ, আরেকদিকে সাদা মেঘ। আকাশের দিকে তাকাতেও খুব ভালো লাগে। ছাদে আসলে আমি চারিদিকে তাকাই, এদিক সেদিক একটু দেখি, অনেক ভালো লাগে।
আকাশে মেঘ দেখা যাচ্ছে, তারপরও কাপড় চোপড়গুলো দিয়ে যাচ্ছি, একটু শুকাবে। রান্নাবান্না সেরেই আগে কাপড় চোপড় ধুয়ে দিলাম, এরপরে ঘরের কাজ করেছি। একটু ধোয়া কাপড়ের জল ঝরার পর এখন ছাদে নিয়ে আসলাম, মেলে দিয়েছি। এরপরেই ভিডিওর কাজ করব, তারপরেই স্নান করে পূজা আহ্নিক সেরে খাওয়া দাওয়া হবে। এখনও কিচ্ছু খাইনি, উনি গেছেন একটু বাইরে গেছেন, তো হলুদও কাঁচা হলুদ নাই ঘরে, বলছিলাম হলুদ আনতে, হলুদ আনলে তখন হলুদ চা বানাবো, হলুদ চা খাবো। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া হতে হতে প্রায় আড়াইটা তিনটা সাড়ে তিনটা বাজবে। বাসায় চলে যাচ্ছি, একটু রৌদ্র দেখা যাচ্ছে, ভালো লাগছে।
কষ্ট করে কাপড় চোপড় ধুয়েছি, একটু না শুকালে ঘরে জমিয়ে রাখলে গন্ধ হয়ে যাবে, এ কারণে ছাদে নিয়ে আসলাম। এতক্ষণ আকাশে মেঘ ছিল, এখন কিন্তু মেঘ নাই, মেঘ কম আছে, রৌদ্র উঠেছে। যাই বাসায় চলুন। ওই কাপড়টা বেশি লম্বা, এ কারণে দুইটা দুইটা তারে দিয়েছি। বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের ভিতরে শাড়ি দুইটা শুকিয়ে যাবে। ওগুলি শার্ট প্যান্টগুলি শুকাতে হয়তো একটু সময় লাগবে। গ্যাস সিলিন্ডারগুলো সব এখানে রেখেছে। উপরে একটা সাদা টিন দিয়েছে, প্লাস্টিকের মনে হয়। এটার কারণে পুরা সিঁড়িটা এই আলো থাকে সারাদিন। এই সিঁড়িতে রেলিং নেই, এ কারণে আসতে ভয় লাগে আমার কাছে। তারপরেও নিরুপায় হয়ে আসি ঠাকুরের নাম স্মরণ করে। আমাদের সিলিন্ডার ওইটা। ঠাকুর তুমি ভরসা। ঠাকুরের নাম স্মরণ করতে করতে সবসময় নামি।
ঘরে কাঁচা বাজার কমে গেছে, তাই উনি বাজারে গিয়েছিলেন, অনেক কিছু এনেছেন। এখানে দুই কেজি পেঁয়াজ, এগুলো দেশি পেঁয়াজ, খুব ভালো, অনেক তেজ আছে এগুলোর। একটা পেঁপে এনেছেন।
বর্ষার কারণে বাজারে সবজিরও প্রচুর দাম। বলেছিলাম একটা পেঁপে আনতে, এনেছেন। দুইটা নারিকেল এনেছেন, এগুলি চারা উঠানো, কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করব। কিভাবে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করি ওইটা আবারও আপনাদের সাথে শেয়ার করব। আজ করব না, আজ এত কাজের মধ্যে পারবো না, এটা করতেও অনেক সময় লাগবে। বড় একটা রুই মাছ কাটিয়ে এনেছেন, দুই কেজির বেশি। মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সব কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছে স্নান করব। মাছগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। মাছের তেলটাও বেছে পরিষ্কার করে নিয়েছি, ওটাও রেখে দেব, আগামীকাল রান্না করব। এখন দিনের তিনটা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। অন্বেষা আসার কথা এখনও আসে নাই। ওর ইউনিভার্সিটিতে আজ কি একটা প্রোগ্রাম আছে, এই জন্যই আসতে মনে হচ্ছে দেরি হবে। তো আমরা খেতে বসে গেলাম। ফোন দিয়েছি, ধরে নাই। দুই পিস করলা ভাজা ওর জন্য রেখে দিয়েছি, ও আসলে একটা ডিম ভেজে দেব। রাতে ওদের দুইজনের জন্য দুই পিস রুই মাছ রান্না করে দেব, না হয় ভেজে দেব।
বিদ্যুৎ নাই, বৃষ্টিও আসছে। ভাগ্যবালা কাপড় চোপড় শুকাইছি। পাতলা মসুরের ডালের সাথে করলা ভাজা ভালো লাগে, দারুণ।
বাজারে গেছো মানে হলুদ এনে দেখো না, দেখছো না? মনে নেই, দেখবার ওরেও মনে নেই, কতবার কই দিছি যাইতে। কি দারুণ লাগছে করলা ভাজা দিয়ে, মুসুরের ডাল দিয়ে ভাত মেখে করলা ভাজা দিয়ে খেতে। একবার রোদ একবার বৃষ্টি, এখন একেবারে অন্ধকার করিয়া লাগছে, আর রোদ্র উঠবে না আজকে। বারোটার দিকে আইব কইছে, এন তিনটা বাজে অন্য আইলো না।
এক ফালি লেবু ভাতের সাথে রসটা মেখে খেয়ে নিয়েছি। এখন উপরের খোসাটা ভাতের সাথে খাবো। তাজা লেবু হলে উপরের খোসা খেতে খুব ভালো লাগে।
এটা খাবো, ভালো হয়েছে নি এটা?
ভাত লাগবে নি? ভাত হুম লাগবে না? এই যে দারুণ লাগলো করলা ভাজা, মুসুর ডাল দিয়ে মেখে করলা ভাজা দিয়ে খেতে এক প্লেট ভাত খাওয়া হয়ে গেল। আর একটু ভাত নেব। হুম, কি স্বাদ।
অন্বেষা আইয়ের, এই সাবি অন্বেষা দিয়ে বাহারে বাহা,
একদম তোমাদের উপরের ফসা জলে ভিজে টিজে
কোনানে ফসা জলে বিদ্যুৎ
ওই যে উপর থেকে ঠাস করে জল ফেলাইছে, একদম মাথার উপর আসি পড়ছে।
এখন
না, ওই বাস বাসের ইয়া।
অন্বেষা ভার্সিটি থেকে খেয়ে আসছে, ওখানে আজ অনুষ্ঠান হয়েছিল, তো খাওয়া হয়েছে। ও বলছে মাসিমণি আমি খাবো না, একটু আগে খেয়ে আসছি। ও রওনা দিয়েছে তিনটা পঁয়তাল্লিশে, এখন সাড়ে চারটা বাজে। ও বাসায় আসলো। আমার জন্য তিলের খাজা এনেছে। ও বলছে মাসিমণি তোমার জন্য তিলের খাজা এনেছি। বহু বছর পর তিলের খাজা খাচ্ছি, এটা তো পুরাই মিষ্টি, পুরাই চিনি। অন্বেষাকে বলছিলাম তুই এনেছিস বলে খাচ্ছি, না হয় টাকা দিয়ে আমি এই অখাদ্য কোনো দিনও খাবো না। যদিও তিলের খাজা ভালো লাগছে খেতে, তবে এটা একেবারেই অস্বাস্থ্যকর। চিনি আছে তার জন্যই এই কথাটা বলছি। চিনি সবার জন্য ক্ষতিকর। সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করব। দেখা হবে আগামী পর্বে।